বাইর করো নাই। তলবো তলবো বাসা শুদ্ধ তলবো খালা।
বেরোইছে?
হ্যাঁ।
বেরোইছে কই?
এই আপা এদিকে আগে আসেন। হাত কর হাত কর, ওই যে দেখ যায়, ওই যে দেখ। কুরুত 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 কুরুত, লাফালাফি লাফালাফি, দৌড়ো দৌড়ে দেখ। তলবো তলবো সুন্দর করে তুলি, বেশি না বলে দিছি টাকা 400 দিছি, এর বাসা শুদ্ধ তুলি।
কোনো বাসা শুদ্ধ তোলা লাগবে?
বাসা শুদ্ধ তোলা লাগবে না।
বাসা না দাঁতে কেন?
একেবারে বাসা শুদ্ধ খুলে দাঁতটা কুলি করতে ওষুধ দিয়ে দেবো, দাঁত মাছ দিয়ে বুড়ো বয়স কাটিয়ে যাবে, দাঁতে কোনোদিন জ্বালা হবে না। একেবারে বাসা শুদ্ধ তুলবো, বলে খুশি হয়ে টাকা 400 দিছি।
না 400 না,
তোলেন
50 টাকা।
হ্যাঁ।
50 টাকার তোলা হয়ে গেছে, বাইর কর 50 টাকা। কাইলে একজন আবার চালাকি করছিল, আবার এমন কাজ করছিলাম দাঁতের জ্বালায় খালি ডাক চিক্কির মারছিল, কয় আগে জানে না কি জ্বালা কি যন্ত্রণা, তোরা ভালো করিস নষ্টও করিস। কাইলে একজন আবার আইছিল, আবার দাঁতের জ্বালায় খালি ডাক চিক্কির মারছিল, দেখ ওই তো দেখ আসে, একেবারে বাসা আছে রাজা আছে, বাসা রাজা শুদ্ধ খুলে।
ও তো পেছনে দরকার আছে, ওটা নাই 100 টাকা দিয়ে দেন।
আচ্ছা আপনি 100 টাকা দিবেন।
কাজ।
হ্যাঁ, ওখানে সব জায়গা রাখো, সব কিছু
কোন বেটারা? কোন বেটারা?
বাজারে।
বাজারের বেটারা কইছে ভেল কিছু কইরো না।
আরে বেলকি বুলকি না, আপনি অত কথা বাদ, আপনি 100 টাকা দিব না, আপনি তুলে দেন।
100 টাকার কাজে তো 100 টাকা আপা, ভালো করে।
শোনেন না, আমি ওরটাও তুলবো, শুধু ওনার একারটা না, ঠিক আছে? আপনার কথাও থাকুক আমার কথাও থাকুক, 100-200 টাকার ভিতরে আপনি এই করেন।
আপনি এই কোন কোন দাই হচ্ছেন আল্লাহ জানে।
দাঁতে কামড়ায় না, দাঁতের গোড়া দেখ তোর হাওরে।
হুম, আমার ফুবু ফুবু
ফুবু দেখাইছে তোর ফুবুর দাঁতের গোড়া দেখ, কয় বলে যন্ত্রণা করে না, হাত কর। কুরুত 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 লাফালাফি লাফালাফি, দৌড়ো দৌড়ে দৌড়ো দৌড়ে, বুড়ো বুড়ি বুড়ো বুড়ি বুড়ো বুড়ি, হজরত আলে হজরত আলে, কামিজকে বুড়ি, কুচাইরে বুড়ি, পাহাইরে বুড়ি, ন্যাংটা বুড়ি, দাঁত খাইয়ে ভিতর দিয়ে ধর করে ফেলাইছে, তা বলে দাঁতে
হ্যাঁ ওদিকে
কই দেখি কি বেরোইছে দেখি।
ওইটি থাকে।
এতগুলো বেরোইলো কেমনে?
নাম লিস না।
আড়েও তো
ওইটি থাকলে আমি বাঁচতাম।
ভালো করে তুলে ওষুধ দিয়ে দেবো, দেখা 200 লবো, কাজ করে দেবো ভালো কাজ, কাজ করে দেবো ভালো কাজ। আধা মাথা কাজ করলে 3 দিন ভালো থাকবে, আবার হবে।
হয়
হয় না তো কি হয়েছে? কুরুত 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 কুরুত, লাফালাফি লাফালাফি, দৌড়ো দৌড়ে দৌড়ো দৌড়ে, সাত ভাতারে সাত ভাতারে, বুড়ো বুড়ি বুড়ো বুড়ি, চেংরা বুড়ি চেংরা বুড়ি, ন্যাংটা বুড়ি, কামিজকে বুড়ি, কুচাইরে বুড়ি, পাহাইরে বুড়ি, কলে বালাই যাক, কলে বালাই আপুর যাক।
কলা ফুট বালাই যাক।
ফুট বালাই
3 দিনই মাছ খাইও না, মাছ, ইসা মাছ খাইও না, ইসা মাছ, পুঁটি মাছ।
এটা আর এখন না।
আর বেরোয় নাই, শেষ।
যন্ত্রণা।
যন্ত্রণা না করলে কি হবে? আপনার দাঁতে পানি খালি ধরে, মিষ্টি খালি ধরে, দাঁতের গোড়া শিন শিন করে, সামনিকে পোকা হয়, দুষ্টু পোকা হয় দাঁতের মধ্যে, মিষ্টি পোকা হয়, মিষ্টি পোকা সব দাঁত খাইতে ফেলাবে, দাঁতে কোনো যন্ত্রণা হবে না।
হ্যাঁ হ্যাঁ, দাঁত কাটতে।
ওই তারা আপনার দাঁত দিয়ে সরম করে ফেলাইছে শত্রুরা। কার আপনার বাবুরা দেখাবা?
হুম হুম।
আসেন, নিয়ে এসে বসে।